আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা আমার মতো পড়াশোনার ধারাবাহিকতা ধরে রাখতে পারেন না, অর্থাৎ 2-3 দিন টানা পড়াশোনা করার পরে 8-10 দিন আর কোনো খোঁজ থাকে না, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। এই পদ্ধতি ফলো করে আমি আমার এডমিশন লাইফে বেশ সফল হয়েছি। এখন জব প্রস্তুতিতেও এই পদ্ধতি ফলো করতে যাচ্ছি। তো আমাদের মূল কাজ হচ্ছে আমরা প্রতিদিন চাকরির প্রস্তুতির পেছনে মোট কত সময় ব্যয় করতেছি সেটার একটা প্রপার হিসাব রাখা। এই হিসাবে আমরা ইউনিভার্সিটিতে বা কোচিং সেন্টারে ক্লাস করতে কত সময় ব্যয় করলাম সেগুলো রাখবো না, শুধুমাত্র নিজে থেকে যতটুকু বই পড়লাম সেইটার হিসাব রাখবো। এই হিসাব রাখার জন্য সবথেকে ইফেক্টিভ ওয়ে হচ্ছে নিজের হাতে আঁকা গ্রাফ চার্ট। এই চার্ট গুগল শিটেও বানানো যায়, কিন্তু বাস্তবতা হচ্ছে ওইটা একটুও কার্যকর হয় না। হাতে আঁকা এই অ্যানালগ পদ্ধতিটাই বেস্ট। এখন কিভাবে গ্রাফ বানাবেন? আপনারা আপনাদের নোট খাতার পিছনে কয়েকটা পেজে এটা আঁকতে পারেন। প্রত্যেক পেজে একটা করে মাস থাকবে। এটা হচ্ছে আমার জুন 2025-এর হিসাবের খাতা। এটাতে আমি নিচে রেখেছি তারিখ আর উপরের দিকে ঘন্টা। এই চার্টে আমি দিনে সর্বোচ্চ 10 ঘন্টা পর্যন্ত কাউন্ট করতে পারবো। এখন কিভাবে মার্ক করবেন? এইটা আমার গত বছরের খাতা। আমি প্রতিদিন কত ঘন্টা করে নিজের পড়াশোনায় ব্যয় করলাম সেটার একটা হিসাব রাখার চেষ্টা করতাম এবং মাস শেষে মোট কত ঘন্টা হলো, অ্যাভারেজ দিনে কত ঘন্টা, এইটা কাউন্ট করে নিজের অগ্রগতি জানতে পারতাম। এর ফলে প্রতিদিনের রিপোর্ট প্রতিদিন আমার চোখের সামনে ভিজুয়াল হতো এবং আমি মোটিভেটেড হইতাম নিজেকে ছাড়িয়ে যাওয়ার জন্য। আজ যদি আমি 4 ঘন্টা পড়ে থাকি তবে চেষ্টা করতাম যে পরের দিন আরও 4 ঘন্টা পড়তে অথবা তার থেকে আরও 1 ঘন্টা বেশি করে পড়তে। আপনারাও চাইলে এইভাবে নিজের হিসাব রেখে পড়ালেখার কনসিস্টেন্সি ধরে রাখতে পারেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।